সাইড বেঞ্চে messi, কারণ পিঠে ইনজুরি, সেই সাথে চিলির বিপক্ষে ম্যাচ হওয়ায় তার হৃদয়ের ক্ষত আড়ালেই থেকেছে। গেল বছরে এই দলটির কাছে যে প্রায় দুই যুগের অধরা কোপার ট্রফি জয়ের স্বপ্ন গিয়েছিল ধুলোয় মিশে। তাই শুধু মেসি নন, পুরো আর্জেন্টিনার ফুটবলারদের চোখে মুখে ফুটে ওঠে প্রতিশোধের নেশা।
Get this first half underway then.
তবে যুক্তরাষ্ট্রের লেভিস স্টেডিয়ামে প্রথমার্ধে গোল নয়, দু দলের খেলোয়াড়দের পেশিশক্তি লড়াই আর কথাযুদ্ধ বেশ নজর কেড়েছে football পিয়াসীদের। গোল ক্ষুধা দু দলের থাকলেও পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মেলেনি কাঙ্ক্ষিত গোলের দেখা। সেই সাথে আর্জেন্টিনার আক্রমণ ভাগে মারিয়া হিগুইনরা নেতৃত্বে থাকলেও মেসির অভাবটা ফুটে ওঠে তখন স্পষ্টই। তবে আলোচিত প্রথমার্ধের চাপানের বিরতির পর ফুটবলীয় নান্দনিকতায় ফিরে চোদ্দ বারের চ্যাম্পিয়ন Argentina. ম্যাচের একান্ন মিনিটে ডেডলক ভাঙেন P S G superstar Angel Di Maria. এবার বানেগারের পাস থেকে চিলির ডিফেন্স ভেঙে পুরো গ্যালারি নাচিয়ে তোলেন মারিয়া।
And it's the quality of Angel.
গোল করেছেন যার সহায়তায় সেই বানেগারকে দিয়ে আট মিনিট পর আলবিসেলেস্তেদের লিড দ্বিগুণ করেন মারিয়া।
Banega will take.
এরপর একাধিক কাউন্টার অ্যাটাকে চিলিকে কোণঠাসা করে তোলে Argentina, কিন্তু প্রত্যাশার প্রাপ্তি মেলাতে পারেননি হিগুইন আগুইরোরা।
And here's the space for maybe Aguero to exploit.
উল্টো ম্যাচের অতিরিক্ত সময়ে সবাইকে একটু অবাক করে আসরের বর্তমান চ্যাম্পিয়ন চিলির হয়ে গোল করে বসেন মিডফিল্ডার ফুয়েনজালিদার।
They have their consolation.
গোলের সান্ত্বনা পেলেও আর্জেন্টিনার কাছে কোপা আমেরিকার নিজেদের হার এড়াতে পারেনি Chile.
By that late contribution from Chile, it proves to be the last action.
Humayun Kabir Rose, সময় সংবাদ।